আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনশিরাহ আয়াত ৫-৫। কষ্টের সাথেই তো স্বস্তি আছে। আয়াতের তাফসীর। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আয়াত ৬-৬। অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। আয়াতের তাফসীর। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ১-১। এ হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাগণের জন্য শুভ সংবাদ যে তোমরা ইসলামের পথে যা কিছু দুঃখ কষ্ট সহ্য করছ এ ব্যাপারে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এর পরেই আল্লাহ তাআলা তোমাদের জন্য অবসর ও স্বস্তি এনে দেবেন। সুতরাং এইরূপই হয়েছিল, যা সারা পৃথিবীর লোকেরা অবগত। আয়াত ৭-৭। অতএব যখনই অবসর পাও সাধনা করো। আয়াতের তাফসীর। অতএব যখনই অবসর পাও তখনই আল্লাহর ইবাদতে সচেষ্ট হও। ১-১। অর্থাৎ নামাজ, তাবলীগ অথবা জিহাদ থেকে যখনই অবসর পাও তখনই ইবাদত, দোয়া ও জিকরের জন্য সচেষ্ট হও, যেহেতু ইবাদতের পর জিকরই বিধেয়। অথবা এত বেশি আল্লাহর ইবাদত করো যাতে তুমি ক্লান্ত হয়ে পড়ো। আয়াত ৮-৮। এবং তোমার রবের প্রতি মনোনিবেশ করো। আয়াতের তাফসীর। আর তোমার প্রতিপালকের প্রতি মনোনিবেশ করো। ১-১। অর্থাৎ তার কাছেই তুমি জান্নাতের আশা রাখো, তার কাছেই তুমি নিজের প্রয়োজন ভিক্ষা করো এবং সর্ববিষয়ে তারই উপর নির্ভর করো ও ভরসা রাখো।